আশা করি সবাই ভালো। দেখেন আমি কার কাছে চলে আসছি, এই যে দেখুন
ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন,
যাকে দিচ্ছি সে কিছু বলছেন, আপনি বলছেন কেন?
খুব ভালোবাসি তো এজন্য।
ভাইয়ারা, এই যে একটা টিকটক ভিডিও ভাই দেখতে দেখতে আমার চোখ একদম তেরা বেড়ে গেছে, খালি এই ভিডিও সামনে আসে। এই যে ভিডিওটা করছেন ভাই, এই কি জানি করছিলেন, মানে ইনি ডাক্তার সাহেব একটু আসতে দেন, এটা ভাই কেমন আইডিয়া হলো আপনাদের মাথায়
আইডিয়া হচ্ছে আসলে আমি টিকটকে ছিলাম না, আমি একজন ডিরেক্টর, হ্যাঁ মিউজিক ভিডিও তৈরি করি, মহিমা একজন মডেল। তো মহিমা টিকটক আইডিটা অনেক দিন ধরে রিচ ডাউন হয়েছে। এখন আমার চিন্তা ভাবনা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আমি নতুন করে টিকটকে নামবো। তো এখন প্ল্যান করি যে সবাই তো মানে বিভিন্ন রকমের ভিডিও করে, তা আমার টিকটকগুলো একটু অন্যরকম হইতে হবে, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর। তো সেই জায়গায় আমি যদি নর্মাল ভিডিও করি তাহলে আমার বাণিজ্যতের একটা ব্যাপার আছে। তখন আসলে ঘুমের মধ্যে আমি চিন্তা ভাবনা করতেছি যে কি ধরনের ভিডিও করলে আমার ভিডিওগুলো ভাইরাল হবে। তখন চিন্তা ভাবনা করলাম, চিন্তা মহিমা যেহেতু আছে, আমি আছি, আমার ওয়াইফ, তো সেই জায়গায় দুইজনে মিলে আসলে এইভাবে ভিডিও করলাম, কারণ লাইকিতে আমার টু মিলিয়ন ফলোয়ার আছে, হ্যাঁ আমরা দুইজনে ভিডিও করতাম।
লাইকিতে?
তো সেই জায়গায় ওই বিষয়টাই আমি মানে ফলো করলাম যে দুইজনের আনকমন কিছু দরকার। আর হসপিটালের যে ভিডিওটা বানাইলাম এটা হচ্ছে মহিমা সত্যিকারের অসুস্থ ছিল, ডাক্তার দেখাইতে গেছি, হ্যাঁ। আর আমার টিকটক আইডিতে যতগুলো ভিডিও দেখবেন আপনারা, প্রত্যেকটা ভিডিও আসলে রিয়াল। এই যে রাগ কইরো না তুমি, হ্যাঁ রাগ কইরা লাভ কি, আমি তোমার একটা জামাই, যে একটা হ্যাঁ কলিজার জামাই, যে বয়সটা দিয়েছি এটা সত্যিকারের মহিমা রাগ করছিল।
মানে নিজস্ব?
পরে এই নিচ থেকে আমি ভাবলাম যে এই ক্যামেরাটা ধর, আমি গিয়ে এটা এটা করে ফেলবো। সাথে সাথে উপরে গিয়া মহিমার বলছি রাগ কইরা লাভ নাই, আমি তোমার কলিজার জামাই, এটা বলছি। পরে মহিমা যে হাসিটা দিছে জেনুইন একদম
রাগ করে শুটিং এই যাই নাই ওই দিন, একলা একলা গিয়ে শুটিং করছে, আবার আইছে নেওয়ার লাগা।
শুটিংয়ে গেছিল না। তো আর ওইটা যেটা আমার ডাক্তার সাহেবেরটা যখন করছি না, ওই তখন মহিমা অসুস্থ ছিল, ওর হাতের মধ্যে এই যে হাতের মধ্যে একটা একটা সমস্যা ছিল, এই যে এই যে এটা দেখাইতে গেছি, তখন ওর একটা ইনজেকশন দিব আর কি, মানে যে কোনো কারণ জ্বর ছিল।
হ্যাঁ হ্যাঁ
তখন এটা করার পরে যে আমি ওই সময় বলছি ভাই আস্তে আস্তে দিন, আস্তে আস্তে দিন। তখন ভাবলাম যে জিনিসটা একটা মহিমা এর একটা ভিডিওটা করে ফেলি।
এটা বাস্তব একটা কাহিনী, চলো করে ফেলি, মানে মায়া হবে, মায়ার বিষয়টা
তখন আমি মায়া নিয়ে ভিডিওটা বানাইছি। এখন মায়া মানছে এই বড় বড় বাঁশ খাম বা উমা দিয়ে
দেয়। হ্যাঁ হ্যাঁ।
এরা বানায় এইভাবে। আমার বাংলাদেশি মানুষরা আসলে কি পজিটিভ জিনিসটা নেগেটিভ বানাইতে বানাইতে বাস দিয়ে দেয়। তো তারপরে যাই হোক, এটাও ভালোবাসা যে আমার ভিডিওগুলো তারা আসলে করতেছে।
বিনোদন নিয়ে করতেছে।
তো যাই হোক সবাইকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, এই যে ভিডিওটা করছেন আপনারা টিকটক থেকে কয় কোটি টাকা কামাইলেন এই ভিডিও থেকে?
টিকটক থেকে কয় কোটি টাকা, ও মাই গড।
আচ্ছা এই ভিডিও থেকে এই ভিডিও থেকে আচ্ছা এই ভিডিও থেকে অবশ্যই কামানো হয়েছে, অবশ্যই ইনকাম হয়েছে।
আমাদের ভিডিও হয় নাই, ছয় মিলিয়ন হয়েছে ফেসবুক,
হ্যাঁ আমার হচ্ছে ফেসবুকে আপলোড দেওয়ার পর এটা ফোর মিলিয়ন হয়েছে,
কয় লাখ
ফাইভ মিলিয়ন।
হ্যাঁ ফাইভ মিলিয়ন না, তো মোটামুটি এক দুইশো ডলার আসছে এটা দিয়ে।
পেজে
কিন্তু হিরো আলম এটা আবার বানাইছে সেম অনুসন্ধি আসছিল বিশ মিলিয়ন,
Hero Alam কইরা গেছে বিশ মিলিয়ন গেছে, তাহলে
খাইছে,
প্রায় আট নয়শো ডলার, আট নয়শো ডলার আমার ভিডিওটা হিরো আলম কামাইছে।
টাকাটা কামাইছে কে?
হ্যাঁ নিয়ে নিছে।
তো যাই হোক হিরো আলম আমার বন্ধু মানুষ, কামাইছে, একই হয়েছে, সমস্যা নেই।
তার মানে tiktoke ইনকাম নাই ভাই?
না, tiktoke তো কোনো ইনকাম নাই।
হায় হায়, আমি তো মনে হচ্ছি tiktoke এই ভিডিওতে আপনার লাখ লাখ টাকা কামাই গেছেন।
না না, tiktoke face value হয়েছে দেখি কোনো মানুষ ফেসবুকে দেখছে, ঠিক আছে?
না না ভাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
তো tiktok হচ্ছে আমি মনে করি বাংলাদেশের একটা বড় প্ল্যাটফর্ম, ঠিক আছে? এটারে যায় অসম্মান করব আমি মনে করি সে কোনো কন্টেন্ট ক্রিয়েটর না।
আচ্ছা, আপনারা তো tiktok করেন, আচ্ছা tiktoke বাংলায় কি বলে?
ট্যাক টাক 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 tiktok মানে tiktok,
টাক টাক বাংলা আছে না একটা শব্দ tiktoke Bangla আছে?
আসলে বাংলা ওয়ার্ড হচ্ছে আমরা যখন এটা লিখি tiktok, আমরা tiktoke লিখি
বাংলা আছে
tiktok বাংলায় tiktok।
না, বাংলা বাংলা তো tiktoke
তা এটা ইংলিশ ভাষা, একটা বাংলা শব্দ আছে tiktoke,
না। English যেমন আমরা tiktok, এটা বাংলা tiktoke বলি, আমরা এটার অন্য কোনো কিছু বলি না, ঠিক আছে?
হ্যাঁ,
tiktoke বলি, হ্যাঁ tiktoke বলি।
tiktoke বলেন।
tiktok ছাড়া এটা অন্য কোনো নাম দিলে কেউ চিনবে না যে এই প্ল্যাটফর্মটা, ঠিক আছে? এটা tiktoke বলতে হবে, ইউটিউব ইউটিউবই বলতে হবে, অন্য কোনো প্ল্যাটফর্ম বললে ইউটিউবকে কেউ চিনবে না, ঠিক আছে?
আচ্ছা তো আচ্ছা, আপনারা এই যে ফেসবুকে ভিডিও বানান, হাইয়েস্ট কত ইনকাম করছেন মাসে
হ্যাঁ, আমি আসলে tiktoke ফেসবুকে মাত্র, হ্যাঁ, আর আমি tiktoke মাত্র এক মাস হয়েছে ঢুকছি,
মাত্র পঁচাত্তর হাজার এখনো পর্যন্ত ইনকাম মানে মাত্র পঁচাত্তর হাজার।
tiktoke?
হ্যাঁ, তারপরও যা পাইছি আমি মনে করি যে সবার ভালোবাসা অনেক কিছু পাইছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে আপনাদের ফোনটা হাতে, আচ্ছা ফোনও তো একটা, এই যে ফোন, এটা তো বাংলা শব্দ, সেটা বাংলা কি?
হ্যাঁ, মোবাইল, হ্যাঁ phone, mobile phone, হ্যাঁ,
মোবাইল না, mobile phone, এটা বাংলা? এটা না,
মুঠো ফোন, মুঠো ফোন, মুঠো ফোন, এটাই মুঠো ফোন।
মোটো না, মোটো মোটো ফোন তো আগের আগের কথা এটা। আসলে ভাই আমরা যে ইংলিশ শব্দগুলা ব্যবহার করি এগুলার অনেকেই আমরা বাংলা ভাষা জানি না, আর আমরা অনেকেই সঠিকভাবে বাংলাও বলতে পারি না।
আগের কোনো কথা না, বাংলা কথা হচ্ছে মুঠো ফোন। আচ্ছা আপনি বলেন গ্লাস, গ্লাসের বাংলা কি বলেন?
আমি বলবো গ্লাসের বাংলা কি? গ্লাসের বাংলা হচ্ছে পানি, মানে ভিতরে পানি থাকে,
গ্লাসের বাংলা পানি। এই খেলা কাজ কাজ।
হ্যাঁ, কাজ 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 এটা এটা কি আমরা অনেকেই জানি না, তাই না?
কাঁচ, মানে গ্লাসের বাংলা কাঁচ।
আসলে আমরা অনেক কিছু জানি না, জানি না, অনেকে আসলে মাথায় আছে কিন্তু মুখে বলতে পারি না, ভুলা যায়। এগুলো আসলে প্রশ্ন না।
ওরকম প্রশ্ন করে এটা বাংলা কি ওটা বাংলা, এখন ট্রেনিং চলছে এটা,
হ্যাঁ, অনেকে নিয়ে দেখি বর্তমানে ট্রেন্ডিং নিয়ে এই প্রশ্ন করে, এটা কি বাংলাদেশের রাজধানী কি, এটা রাজধানী কি? আরে ভাই সর্বর্ণ কটা আমরা পড়ালেখা করছি, সর্বর্ণ আমরা অনেক সময় ভুলে গেছি গা। হ্যাঁ, ওয়ান বানাম বা অনেকে ইংলিশ বানাম করতে পারি না, এটা একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষ ভুল করবো, ঠিক আছে?
তা একটা ট্রেনিং আছে ভাই।
এখন যারা ভুল করে ওই যে আমাদেরকে এসে ভিডিও করে কই রাখো যে হ্যাঁ ভুল করছে, হ্যাঁ ভুল করছে। আরে ভাই আপনি নিরানব্বই পার্সেন্টে প্রশ্ন করেন, হ্যাঁ পারতো না, যত বড় শিক্ষিত হোক না কেন হ্যাঁ ভুল করবেই, ঠিক আছে?
অবশ্যই।
কিন্তু ওই আমরা একটু ট্রেন্ডিং আসলে বা একটু ভিউ হইলে আইসা আমাদেরকে জিগায়, ভুল হইলে কয় হালার মধ্যে পড়ালেখা করছে না, হালাই তো ভুল করে এই সে এটা সেটা।
ভাই ভাই তেত্রিশের সাথে একশো পঁয়ষট্টি যোগ করে বলেন কত হইছে?
হ্যাঁ, এটা কি হুট করে বলা যাবো?
এটা আচ্ছা, আপনাদের এই আপনাদের সম্পর্কে লাভ ম্যারেজ না?
লাভ ম্যারেজ হচ্ছে মহিমা আমার একজন মডেল ছিল, হ্যাঁ, এক সময় সে আমার অভিনয় পছন্দ করতো, আমার নক দিছিল, সেই জায়গা থেকে আসলে আস্তে আস্তে গভীরতায় যে কোনো কারণে একটা আমাদের, হ্যাঁ ভালোবাসাই সে আমার অনেক ভালোবাসতো, এখনো আমাকে ভালোবাসে।
হুম, ভালোবাসা, ভালোবাসা
মানে আমি তাকেই ভালোবাসি, সারা জীবন বাসবো, কিন্তু সে আমারে ভালোবাসে না, বুঝছেন? এটাই হচ্ছে।
আয় হ্যাঁ, এটা কি হলো ভাই?
না বাসি, ভালো না বাসলে আমি কিন্তু মিথ্যা ভিডিও বানাই না, আমি বলছি প্রথমেই যে আমার প্রত্যেকটা ভিডিও ন্যাচারাল এবং অরিজিনাল।
এই তুমি না একটা ভিডিও করছো ঝগড়ার, এটা ওই আপলোডটা দিছে, দেখছো? দেখছো ওইটাই হচ্ছে অরিজিনাল।
সংসারের মধ্যে সংসারের মধ্যে ঝগড়া না থাকলে ওইটা কোনো প্রকৃত মানে সংসার হয়ই না, ঠিক আছে? ভালোবাসার মধ্যে ঝগড়া থাকে, ঠিক আছে? ওই যদি উল্টা পাল্টা বলে আমি কিন্তু তারা বলবো মাথায় কাপড় দাও, আজান দিছে। এখন যদি সে রাগ করে, হ্যাঁ, তো এটা কেমন দেখা যায়? এটা কিন্তু ভালোবেসেই বলছি মাথায় কাপড় দাও, ঠিক আছে।
ঠিক হ্যাঁ ধন্যবাদ। তো তো ভালো থাকবেন ভাই।
হ্যাঁ।
আপনাদের ভিডিও কিন্তু অনেক বাস্তবতা, আপনি নিজস্ব ভিডিও নিজের বেন কাটা করেন, বাংলাদেশে এরকম সবাই করতে পারে না। আপনাদের মারাত্মক ট্যালেন্ট ভাই, আপনাকে স্যালুট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন।